সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের আমার আদাব এবং অন্যান্য ধর্মাবলম্বীদের আমার শুভেচ্ছা। আজকে আমরা ডু এবং Does নিয়ে ছোট্ট একটা ভিডিও করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তুমি কি ইংরেজি পড়ো? এইটার ইংলিশ কি হবে বলতে পারবেন? ওকে, তুমি কি ইংরেজি পড়ো? আমি যদি এই কোশ্চেনটা কি মার্কটা না দেই তাহলে অ্যাকচুয়ালি কি দাঁড়ায়? তুমির ইংলিশ কি বলেন তো? ইউ. ইংরেজি, এখানে ইংরেজিটা আচ্ছা আমি লিখে দেই ইংলিশ, আর পড়ো, হ্যাঁ যেটা ভার্ব সেটা হচ্ছে রিড, তাই না? তাহলে কি ইংলিশ দাঁড়ালো? You read English, তুমি ইংরেজি পড়ো। তাহলে তুমি কি ইংরেজি পড়ো, এক্ষেত্রে কি হবে? আমি যদি ইজিলি, এখানে দেখেন কোনো সাহায্যকারী ভার্ব নাই, সাহায্যকারী ভার্ব উজ্জ আছে, হ্যাঁ সাহায্যকারী ভার্ব উজ্জ আছে, যেহেতু নেই সেক্ষেত্রে আমরা এখানে যদি ডু বসাই দেই, do you read English, তাহলে কিন্তু হয়ে গেছে যে তুমি কি ইংরেজি পড়ো, হয়েছে কিন্তু। এরপরে আসেন নিচের উদাহরণটা আমরা একটু দেখি। সুমি কি তোমাদের বাড়িতে আসে? সুমি তোমাদের বাড়িতে আসে, এর ইংলিশটা কি হবে আপনি লিখে দেন, নিচে একটু লেখেন। দেখেন আমি লিখে দেই, সুমি কি তোমাদের বাড়িতে আসে, Does, এখানে কিন্তু ডু হয় নাই, কেন হয় নাই আমি বলছি, does Sumi comes to your home বা হাউস বলা যায়। Does Sumi comes to your home, Sumi কি তোমাদের বাড়িতে আসে? ঠিক আছে, তাহলে এখানে Does কেন বসেছে? কারণ সুমি হচ্ছে third person singular number, Sumi হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এর পরের যে স্লাইডটা আছে সেটাতে আসি। তুমি কি গাজীপুরে থাকো? তুমি গাজীপুরে থাকো, এর ইংলিশ কি হবে বলুন তো? আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তুমি কি গাজীপুরে থাকো, তাহলে আমরা কিন্তু বলতে পারি do you stay in Gazipur, do you stay in Gazipur. তাহলে তারপরের যে সেন্টেন্সটা বা বাক্যটা আছে, অন্য বন্ধুরাও কি তোমাদের বাড়িতে আসে? একটু কঠিনের দিকে যাচ্ছি তাই না? অন্য বন্ধুরাও কি তোমাদের বাড়িতে আসে? তাহলে এখানে কি হবে? Do other friends, do other friends come to your, বা কাম টু you বললেও হচ্ছে, come to you. Okay, do other friends come to you, মানে তোমার কাছে আসে বা তোমার বাড়িতে আসে, এই আর কি ছিল। তো প্রথম স্লাইডটাতে আমরা কিন্তু অ্যান্সার করি নাই, অ্যান্সারটা করি do you read English. তাহলে আমরা বলতে পারি যে কি বলতে পারি, ইয়েস I do বলতে পারি না, হ্যাঁ আমি করি বা আমি পড়ি, ঠিক আছে, আই রিডও বলা যায়। তারপরে দেখেন does Sumi comes to your home, Sumi কি তোমার বাড়িতে আসে? তাহলে আমরা এটা কি বলতে পারি, ইয়েস she comes sometimes, সে মাঝে মাঝে আসে। ওকে, এরপরের যে বাক্যটা আছে, তুমি কি গাজীপুরে থাকো, do you stay in Gazipur? তাহলে কি বলা যায়, আমি তো গাজীপুরে থাকি না, আমি উত্তরা থাকি। তাহলে আমি লিখবো হচ্ছে no I stay in Uttara. Okay, এরপরে
আচ্ছা, লাস্টের যে বাক্যটা আছে সেটা কি আস্ক করেছে যে অন্য বন্ধুরাও কি তোমাদের বাড়িতে আসে?
Do other friends come to you, তাহলে এইটা আমরা কি বলতে পারি যে ইয়েস আদার্স অলসো কাম, হ্যাঁ অন্যরাও আসে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।